ছোট্ট করে বলে দেই, আগামী পরশুদিন লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী, যেটা আমাদের দেশে আমরা শবে বরাত বলি। কি বলি? শবে বরাত বলি। এটা নিয়ে অনলাইনে দেখলাম অনেক কাদা সুরাসুরি চলতেছে। কেউ বলে শবে বরাত বেদাত, কোরআন হাদিসে শবে বরাতের কোনো অস্তিত্ব নাই। আবার কেউ কেউ বলে শবে বরাত নামটাই বেদাত, নামটাই শুদ্ধ নয়, এ ধরনের কথাও বলতে শোনা যাচ্ছে। সলিউশনটা কি? এক শ্রেণী দাবি করছে শবে বরাতের কোনো অস্তিত্ব নাই কোরআন হাদিসে, আবার আরেক শ্রেণী তো এরকম আছে শবে বরাতকে লাইলাতুল কদরের চাইতেও বেশি গুরুত্ব দিয়ে থাকে। এই দুই শ্রেণীর বাড়াবাড়ি সমাজের মধ্যে আছে। আমাদের মনে রাখতে হবে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী 14ই শাবান দিবাগত রাত্রি, এই রাতটা অত্যন্ত ফজিলতপূর্ণ রাত। এই রাতের ব্যাপারে বিশুদ্ধ হাদিসের মধ্যে এসেছে, হাদিসটা 8 থেকে 9 জন সাহাবী থেকে বর্ণিত আছে। ইবনে মাজার একটা হাদিস, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। আল্লাহ রাব্বুল আলামিন মধ্য শাবানের রজনীতে, অর্থাৎ যাকে আমরা শবে বরাত বলি, এই রাতে সমস্ত মাখলুকের দিকে বিশেষভাবে দৃষ্টি দেন এবং সমস্ত মাখলুককে আল্লাহ ক্ষমা করেন দুইটা শ্রেণীর লোক বাদে, হিংসুক আর মুশরিক। মুশরিক আর হিংসুক বাদে সকলকে আল্লাহ মাফ করে দেন। এটা বিশুদ্ধ হাদিসের মধ্যে আছে। এই জন্য শবে বরাতকে অস্বীকার করতে নাই। সব শব্দের অর্থ হচ্ছে রাত, বরাত মানে হচ্ছে মুক্তি। এই রাতের নাম শবে বরাত নামকরণ করার কারণ হচ্ছে, যেহেতু এই রাতে আল্লাহ সমস্ত মাখলুককে মাফ করেন, এই জন্য এই রাতকে শবে বরাত তথা মুক্তির রজনী বলা হয়। কিসের রজনী? মুক্তির রজনী। তবে আমাদের দেশে শবে বরাতকে কেন্দ্র করে কিছু বেদাত চালু আছে। মসজিদ লাইটিং করা, রুটি এবং হালুয়া বানানো, বেশি বেশি খাবার খাওয়া, বলে শবে বরাতের মধ্যে নাকি ভাগ্য রজনী, এই রাতে বেশি বেশি খাইলে সারা বছর ভালো খাওয়া যাবে। এই জন্য তারা বেশি বেশি সারা বছর খাওয়ার জন্য শবে বরাতে ভালো করে খায়, এটাকে ভাগ্য রজনী বলে। এটা বিদাত, এটা বলা যাবে না, এই বিশ্বাসও রাখা যাবে না। আর শবে বরাত ভাগ্য রজনী নয়, ভাগ্য রজনী হচ্ছে লাইলাতুল কদর। ভাগ্য রজনী কোনটা? লাইলাতুল কদর। তবে শবে বরাতের ফজিলত আছে না নাই? জোরে বলেন, আপনি আপনার ব্যক্তিগত অন্য রাতে যেভাবে নামাজ কালাম পড়েন আপনি সেভাবে নফল নামাজ পড়েন, তাসবিহ তাহলিল করেন, জিকির আজকার করেন। তবে শবে বরাত উপলক্ষে আনুষ্ঠানিকতা নয়, দল বেঁধে জিকির করা, দল বেঁধে নামাজ আদায় করা, দল বেঁধে বেঁধে কবরস্থানে যাওয়া, এই আনুষ্ঠানিকতার কোনো ভিত্তি ইসলামে নেই। রুটি হালুয়ার কোনো অস্তিত্ব ইসলামে নাই। অর্থাৎ যতটুকু বেদাত, বেদাতকে বেদাত হিসেবেই পরিগণিত করতে হবে, আবার যতটুকু শরীয়তে আছে সেটাও আমাকে বুঝে আমল করতে হবে। আল্লাহ পাক বুঝে সকলকে আমল করার তৌফিক দান করেন। তাহলে এখন আপনারা বলুন, শবে বরাত মানে কি? মুক্তির রজনী। সবাই বলেন, বারাতন শব্দটা আরবি, বারাতন শব্দটা আরবি, বারাতন মানে হচ্ছে মুক্তি, শবে বরাত মানে মুক্তির রজনী। এই জন্য নামকরণ ঠিক আছে, নামকরণ ঠিক আছে। তবে বেদাতি কর্মকাণ্ড যা আছে সেটা ছাড়তে হবে, শরীয়তে যতটুকুন আছে সেটা মানতে হবে। কথা বুঝে আসছে কিনা? অতএব যারা বলে কোনো অস্তিত্বই নাই শবে বরাতের, এটাও বাড়াবাড়ি। আবার শবে বরাতকে ভাগ্য রজনী বলে গোসল আসল করে নতুন পাঞ্জাবি গায়ে দিয়ে মসজিদে জড়ো হওয়া, এটা আরেক প্রকারের বাড়াবাড়ি, ঠিক কিনা? অন্যদিন যেমন নফল নামাজ ঘরে পড়া উত্তম, শবে বরাতেও নফল নামাজ ঘরে পড়া উত্তম। কথাগুলো মনে থাকবে। এবং এই রাতে বিশেষ কোনো নামাজ নাই। মকসুদুল মুমিনিন নিয়ামুল কোরআন নামক ভ্রান্ত বইয়ে কিছু নিয়ম দেওয়া আছে। চারবার কুল হুয়াল্লাহ পড়তে হয়, চারবার দুরূদ শরীফ পড়তে হয়, অনেক ধরনের নামাজের সিস্টেম দেওয়া আছে, সব মিথ্যা, সব বানোয়াট, হাদিস কোরআনের কোনো অস্তিত্ব নাই। এই জন্য অন্যদিন নফল নামাজ যে সিস্টেমে যেভাবে পড়েন এইভাবেই আপনারা পড়ে যাবেন। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।